ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অনেকটা বিপর্যস্ত দেশের আমদানি রপ্তানি বাণিজ্য। চট্টগ্রাম বন্দরে অ্যালার্ট ফোর জারির পরপরই জেটিতে অবস্থানরত ষোলোটি মাদার ভেসেলকে পাঠিয়ে দেওয়া হয়েছে গভীর সাগরে। সকালের জোয়ারে এসব জাহাজ জেটি ছেড়ে গভীর সাগরের দিকে চলে যায়। মূলত তারা তাদের দুটি ইঞ্জিন সচল রেখে এই ঘূর্ণিঝড় মোকাবেলা করবে। একই সাথে বহির্নোঙরে অবস্থানরত উনপঞ্চাশটি জাহাজের পণ্য ওঠানামা বন্ধ রেখে তাদেরকেও নিরাপদ দূরত্বে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জেটিতে জাহাজ অবস্থান থাকলে ঘূর্ণিঝড়ের সময় জেটি এবং জাহাজ দুটি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা থেকে যায়। আর তাই বন্দর কর্মকর্তারা অ্যালার্ট ফোর জারির মাধ্যমে এইসব জাহাজকে গভীর সাগরে পাঠিয়ে দিয়ে বন্দরকে নিরাপদ করেছে। পণ্য ওঠানামা যেমন বন্ধ রয়েছে, তাই এখানে ব্যবহৃত গ্যান্ট্রি ক্রেন সহ বিভিন্ন যন্ত্রপাতি শক্ত করে বেঁধে রাখারও নির্দেশনা দেওয়া হয়েছে। পণ্য ওঠানামা বন্ধ থাকায় ডেলিভারিও বন্ধ। বলা চলে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য এক প্রকার বন্ধ রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে, যার কারণে আর্থিক ক্ষতি হবে অন্তত দুশো কোটি টাকার বেশি। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।